আসসালামু আলাইকুম। জোট এবং ভোটের রাজনীতির সপ্তম পর্ব নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের জেলাওয়ারি আলোচনা করব। আজকের জেলা হচ্ছে মাদারীপুর জেলা। মাদারীপুর জেলাতে সংসদীয় আসন তিনটি, মাদারীপুর এক, মাদারীপুর দুই, মাদারীপুর তিন। তো মাদারীপুর এক হচ্ছে শিবচর উপজেলা নিয়ে গঠিত। এখানে একটা চমক আছে, এখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী কামাল জামাল মোল্লা বিএনপি এবং বিএনপি মনোনীত প্রার্থী নাদিরা আক্তার, আরও একজন বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে লাবলু সিদ্দিকী ফুটবল মার্কায়। তো এখানে একদম এই মাঠ আমার পর্যালোচনা করার আছে এবং এই মাঠে আমি গিয়েছিলাম, এই মাঠে গিয়েছিলাম এবং কিছু ভোটারদের সাথে আমি কথা বলেছি এবং প্রতিনিয়ত আমি খবর সংগ্রহ করছি। এখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী কামাল জামাল মোল্লার বিজয়ী হওয়ার সম্ভাবনা অধিক মাদারীপুর এক আসনে। এখানে রিক্সা মার্কার, জামায়াত জোটের রিক্সা মার্কার খেলাফত মজলিসের একজন প্রার্থী আছেন, মূলত তার সাথে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা খুবই কম। প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপির প্রার্থী এবং কামাল জামাল মোল্লার মধ্যে। আসি মাদারীপুর দুই নিয়ে। মাদারীপুর দুই আসনটি হচ্ছে রাজৈর উপজেলা এবং সাথে রয়েছে মাদারীপুর সদরের কিছু অংশ। বাংলাদেশের যে কটি উপজেলা হিন্দু অধ্যুষিত অঞ্চল, এর মধ্যে এই রাজৈর টেকেরহাট নামে একটা জায়গা আছে, এটা হচ্ছে সেই অঞ্চল। এখানেও বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে মিল্টন বৈদ্য, যিনি এর আগে সংসদ নির্বাচন করেছিলেন ধানের শীষ প্রতীকে। এখানে বিএনপির প্রার্থী হচ্ছেন জাহান্দার আলী জাহান। এখানে জামাত ইসলামী প্রার্থী দেয় নাই, জামাত জোটের রিক্সা মার্কার প্রার্থী। এখানে জামাত জোট প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, প্রতিদ্বন্দ্বিতা মূল প্রতিদ্বন্দ্বিতায় আসবে মিল্টন বৈদ্য এবং জাহান্দার আলী জাহান। রাজৈর উপজেলা, এখানে মিল্টন বৈদ্য জিতে যাবে এই উপজেলাতে, যদি মাদারীপুরের যে সদর, মাদারীপুর সদর, হ্যাঁ এই সদরে যদি মিল্টন বৈদ্য কিছু ভোট পেয়ে যায়, সেখানে এই বিদ্রোহী প্রার্থীর বিজয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই দুইটা আসনে মাদারীপুর এক এবং দুয়ে বিএনপির বিদ্রোহী প্রার্থী জয়ী হবে হওয়ার সম্ভাবনা, অন্যরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না, বিএনপি প্লাস বিএনপির বিদ্রোহীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। আশি মাদারীপুর তিন, এই আসনে তালুকদার খোকন, তালুকদার খোকন এখানে বিএনপি প্রার্থী, তিনি বিজয়ী হবেন। এখানে যিনি জামাতের প্রার্থী আছেন তার সাথে তার প্রতিদ্বন্দ্বিতা, তার সাথে তার প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো পূর্বাভাস নেই। এক পেশেভাবেই আহ খোকন তালুকদার তিনি আনিসুর রহমান খোকন তালুকদার তিনি জয়লাভ করবেন। তাহলে মাদারীপুরের যে তিনটি আসন মাদারীপুর জেলাতে, তো তিনটি আসনই মূলত বিএনপি এবং বিএনপির বিদ্রোহী প্রার্থীর মধ্যে ভাগাভাগি হয়ে যাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।